ও এবার মা ছাড়া রেখে তো আমি কারোর কাছে যেতে পারি না। এবার বাবা গেছে, কিছুক্ষণ আগে বাবা বেরিয়েছে, বড় পিসি গেছে, বড় পিসি চলে আসবে 10টায় বেরিয়ে।
বড় পিসি বলতে জয়া ম্যাম?
জয়া ম্যামের দিদি,
ও আচ্ছা,
জয়া ম্যাম তো স্কুলে আর না একবারে আসবে। বাবা আর আমার কাকা ছেলেকে দেখেছেন না, ওরা দুজন থাকবে, ওরা একবারে ধরুন ওই 10:30 5:45 নাগাদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কি সুন্দর কথা। আর উনি যা ছটপটে মানুষ, বাড়ি আসলে পরে একটু সাবধানেই রাখতে হবে, ভীষণ ছটপটে, উনি সবসময় কাজ নিয়ে থাকে। হ্যালো বন্ধুরা, সকালবেলা তো দেখলেই, কি বলবো, সকালবেলায় সকলকে গুড মর্নিং। আর দেখলেই তো চা খাচ্ছিলাম আর একটু আমার ছেলের টিউশন মিসের সাথে কথা বলছিলাম। তা আজকে পড়া আছে কিনা জানানোর জন্য। আর আজকে দেখো আমি রান্না করব, এখানে কি কি নিয়ে বসেছি। আমি এই কচুর শাকটা কিনে নিয়ে এসেছিলাম, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তা পুরো পরিষ্কার করেই দিয়েছে, কিছু কিছু রয়ে গেছে, সেগুলো আমি একটুখানি পরিষ্কার করছি। আর খুব মোটা মোটা করে কেটে দিয়েছে, মানে মোটা মোটা না, সরি ভুল বললাম, একটু বড় বড় করে কেটে দিয়েছে। তা আমার কড়াই তো ছোট, তা এগুলো সব মানে ধরবে না, ডবল ডবল করে আমাকে ইয়ে করতে হবে। তা আমার হাতে অত টাইম নেই, যার জন্য আমি একটুখানি কেটে ছোট করে নিচ্ছি। তা আজকে কচুর শাক দেখে তো তোমরা সকলে ভাববে যে বর্ষার সময় তারপরে আবার কচুর শাক। তা হ্যাঁ, বর্ষায় কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। আর ওইখানে দেখো মাছ পুরো বের করে রেখেছি, ফ্রিজে ছিল, আর মাছ ছিল, আর মাছের ঝোল আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
ফেলে দিয়েছি। রান্নায় আছে আর মন নেই, সব পড়ে যাচ্ছে হাতে, সব পড়ে যাচ্ছে, সব ফেলে দিচ্ছি, ফেলে দেবো সব কিছু, রাখবো না কোনো এনি প্রবলেম, তুমি কইরা খাও। কাউকে লাগে না ভালো তোমাকে দেখার পর। সত্যি সত্যি যদি পড়ে যায়। নতুন টেকনিক শিখে নাও মল্লিকা চৌধুরীর কাছ থেকে। অনেকে বলে কচুর শাক রাঁধতে ইচ্ছে করে না, হ্যাঁ খেতে ভালো লাগে, রাঁধতে ঝামেলা। তাদেরকে বলছি রাঁধতে কোনো ঝামেলাই নেই। কচুর শাক যখনই সেদ্ধ হয়ে যাবে তখন এইভাবে নিয়ে এই দেখো আমার মতো করে এইরকম হাতা দিয়ে বা গ্লাস দিয়ে এরকম চেপে চেপে হামাল দিস্তে ছেপচে একদম ঘেটে ঘ করে দেবেন, দেখবেন সব জল নিচে চলে যাবে। গ্যাসও কম পুড়বে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। গ্যাস কম পুড়বে মানে জল শুকাতে অনেকের গ্যাস পুড়ে যায়। সকলে বলে কচুর শাক কাঠেই ঠিক আছে, আরে কাঠেও ঠিক নেই, কাঠেই যদি ঠিক থাকে কাঠও তো জ্বালানিও তো নষ্ট হচ্ছে অনেক না। ওই বড় গামলার এক গামলা কচুর শাক, এইটার এক গামলাও হলো না। এই গামলাটার এক গামলা কচুর শাক ছিল, আর এখন এই গামলাটার হাফ গামলাও নেই। এটা আবার এখন আবার উনানের মধ্যে দিলে পরে আবার মনে হয় আরো জল টেনে নেবে, তাহলে একটুখানি হয়ে যাবে। কেনার সময় 20 টাকার কচুর শাক কিনবো, এত কচুর শাক কি হবে? কচুর শাক কিনলে পরে কিচ্ছু থাকে না বন্ধুরা, কিচ্ছু থাকে না।
तुम मेरा जैसे बनाते मुझे। আরে ধর, আমার মাথার সাথে ক্লিপের সাথে জড়িয়ে গেছে। এবার নাও খেলা বোর্ডিং। এবার চুল কতগুলো ওঠে এবার তাই তোমরা দেখে নাও। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। এই ফোনে তো যাই হোক ভিডিও তো ছাড়ছিলামই, ভিডিও বন্ধ যায়নি। আমার ওই চ্যানেলের ভিডিও অনেকদিন বন্ধ গেছে, তো দুটো চ্যানেলেরই ভিডিও দেবো হবে। গরম লাগছে বন্ধুরা, রান্না করতে পারছি না, দেখলে তো রান্নাঘরের মধ্যে গেছি, বৃষ্টি ঠিকঠাক করে হচ্ছে না, বৃষ্টির কোনো ছিমটি নেই, বৃষ্টি ছেঁকে ছেঁকে বৃষ্টি একটু একটু করে হচ্ছে, জোরে বৃষ্টি হচ্ছে, জোরে এক মানে ঝাপটায় জোরে বৃষ্টি হয়ে যায়, সেই বৃষ্টিটা হচ্ছে না, সেই ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে ছিটছিট করে, মানে রাস্তা ছাতি ছাড়াও হাঁটা যাবে এরকম একটা বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে আরো বেশি গরম লাগে বন্ধুরা, বীভৎস গরম লাগে। আর এখন দেখো মেঘলা হয়ে রয়েছে, রোদ উঠছে না কিছু না, মানে মনে হচ্ছে যেন সেই ভাতের হাঁড়ি, তার উপরে একটা কোনো কিছু বসিয়ে দিয়েছে, তার উপরে আমরা বসে রয়েছি, মানে ভ্যাপসা একটা গরম বেরোচ্ছে, তো ভালো লাগছে না। আমি চুলটা বেঁধে রাখলাম মাথায় টোকা করে। এখন আবার ছেলেকে আনতে যেতে হবে, তাই বেশি কিছু করলাম না। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। মনে হচ্ছে যেন শাড়িটা খুলে ফেলে দিই একদম। তো যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে এত বড় thank you, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তো তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে এসো এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো এত এত ভালোবাসা দাও তোমরা আমাকে, আর আমি এত এত ভালোবাসা নিই তোমাদের কাছ থেকে। আমি তোমাদেরকে কিছুই দিই না, শুধু জাস্ট একটু ভিডিও করে দিই আর তোমরা এত এত ভালোবাসা আমাকে দাও। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর সকলকে ভালো রেখো, সুস্থ থেকো। তো চলো, টাটা।